আজকে আমরা আমাদের যে বামসেফ এর যে অফশুট উইংস, ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছিড়া বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা এবং বহুজন ক্রান্তি মোর্চার ব্যানারে 32টি রাজ্যে 725টা জেলায় যে আমাদের এই দেশব্যাপী যে বিশাল মহারেলি, এই মহারেলির যে চার চরণবদ্ধ আন্দোলন ঘোষণা করেছেন আমাদের ওয়াবেন মেসরাম সাহেব, ভারত মুক্তি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ, এবং চৌধুরী বিকাশ প্যাটেল স্যার, ওবিসি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ, নিউ দিল্লি। তো ওনারা যে আমাদের চার দফা আন্দোলন ঘোষণা করেছেন, তো চার দফা আন্দোলনের যে প্রথম যে পর্যায় 7ই জানুয়ারি 2026, 32টি রাজ্যে 725টি জেলাতে আমাদের এই জ্ঞাপন কর্মসূচি ডিএমের মাধ্যমে মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের স্মারকলিপি জমা দেওয়ার যে তারিখ, আজকে আমরা এই কাজটি ডিএম অফিসে আমরা জমা করলাম। এরপরে আমাদের দ্বিতীয় চরণ 15ই জানুয়ারি 2026, সেটা আমাদের 725টা জেলাতে ডিএম বিল্ডিংয়ের সামনে আমাদের যে ধর্না। এরপরে আমাদের 22শে জানুয়ারি 2026 725টা জেলাতেই র্যালি এবং বিক্ষোভ। তারপরে যেটা আমাদের এহেম মুদ্দা, যেটা হলো 22শে ফেব্রুয়ারি 2026 725টি জেলা থেকে এবং সারা ভারতের সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষার জন্য আরএসএসের হেড অফিস সে নাগপুর, সেই উদ্দেশ্যে আমাদের যে বিশাল মহারেলি বা ঘেরাও আমরা করব, এই অভিযান আমাদের করা হয়েছে বা ডাক দেওয়া হয়েছে। তো এই অভিযান কেন ডাক দেওয়া হয়েছে? তো বিষয় হলো যে আজকে আমাদের প্রতি বছরে আমাদের যে বামসেফ এবং ভারত মুক্তি মোর্চার যে রাষ্ট্রীয় অধিবেশন হয়, এই রাষ্ট্রীয় অধিবেশন উড়িষ্যার বালিযাত্রা লোয়ার গ্রাউন্ডে 42তম বামসেফের যে 2 দিনের রাষ্ট্রীয় অধিবেশন এবং ভারত মুক্তি মোর্চার 15তম 3 দিনের যে রাষ্ট্রীয় অধিবেশন, সেই অধিবেশনকে আরএসএস এবং বিজেপির লোকেরা আমাদের যে গ্রাউন্ডে হওয়ার কথা ছিল, সেই গ্রাউন্ডের যে পারমিশন প্রোগ্রামের 2 দিন আগেই রদ করে দেয়। কারণ আমাদের যে সংবিধানের যে রাইটস আছে, সেই রাইটস অনুযায়ী 19(1) ক যেটা আমাদের আছে, সেটা হচ্ছে মত প্রদানের যে অধিকার, 19(1) খ যেটা আছে আমাদের সংগঠনের সভা করার অধিকার, 19(1) খ যেটা, গ যেটা আছে আমাদের, সেটা হলো সংগঠনের অধিকার, এবং 14-র যে আছে সমানতার অধিকার। এইগুলো আইনকে বা মৌলিক অধিকারকে বা ফান্ডামেন্টাল রাইটগুলোকে উল্লঙ্ঘন করছে। তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আরএসএস এবং বিজেপি যে সরকার, এবং এরা মিলে জুলে ওখানকার ডিএসপি এবং জেলা শাসককে বাই প্রেসার করে সুপরিকল্পিতভাবে আমাদের এই যে রাষ্ট্রীয় অধিবেশন হওয়ার কথা ছিল যে উড়িষ্যার বালিযাত্রা লোয়ার গ্রাউন্ডে, সেই মাঠের পারমিশন তারা রদ করে। তো সাথীয়, আমাদের এই যে আজকে জ্ঞাপন বা চার চরণের আন্দোলন ঘোষণা করা হয়েছে, এর মূল কারণ হলো যে আমাদের যে ভারতের গণতন্ত্র এবং সংবিধানকে রক্ষা করার জন্য আজকে আমরা এই চার চরণের আন্দোলনে এখানে আমরা সামিল হয়েছি এবং সারা ভারতে আমাদের এই কর্মসূচি চলছে। তো সাথীয়, আগামী দিনে আমাদের যে চরণগুলো আছে, তো সমস্ত এসসি, এসটি, ওবিসি মাইনরিটিদের আমি আহ্বান জানাই যে আপনারা সাথ সহযোগিতা দিয়ে দেশে এবং গণতন্ত্রকে বাঁচানোর জন্য আপনারা এই প্রোগ্রামে সামিল হবেন। জয় মূলনিবাসী।
আপনার নাম কি? আপনি কি পদে আছেন?
আমার নাম হচ্ছে পার্থ মণ্ডল, আমি ভারত মুক্তি মোর্চার রাজ্য সভাপতি।
ধন্যবাদ আপনাকে।